মানুষ অনেক আশা নিয়ে অনলাইনে কিছু ইনকাম করার জন্য আসে, কিন্তু কিছু প্রতারকের কারণে তা আর সম্ভব হয়ে ওঠে না। সেরকম একটি ওয়েবসাইট আমি খুঁজে পেয়েছি। আমি নিজে পরীক্ষা করার জন্য ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট করেছিলাম এবং পাঁচশো টাকা ডিপোজিটও করেছিলাম। ইউটিউবের এই ভিডিওটি দেখে আমি সেখানে ইনভেস্ট করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো সেই টাকাটি আমাকে আর দেওয়া হয়নি। সেই টাকা ওরা কিভাবে যেন আবার উঠিয়ে নিয়েছে। তো আপনারা যখন এই জাতীয় অ্যাপস বা ওয়েবসাইট দেখবেন, একটু চিন্তা ভাবনা করে দেখবেন। বিশেষত এই অ্যাকাউন্টটিতে দেখবেন যে লিঙ্কগুলো দেওয়া আছে, যেমন টেলিগ্রাম, সেই লিঙ্ক গেলে কোনো কিছু পাওয়া যায় না। আর তাদের সাথে যোগাযোগ করার জন্য যে লিঙ্কগুলো, সেখানে লিঙ্কগুলো দেখেন ইনভ্যালিড দেখাচ্ছে। তো এই ওয়েবসাইটটিতে আপনারা কেউ কাজ করবেন না। যিনি ওই ওয়েবসাইটটিতে দেখাচ্ছেন, যে ভিডিও সহকারে দেখাচ্ছেন, উনি হয়তো এই ওয়েবসাইটের মালিক। ওনার নাম্বারে আমি কল করার চেষ্টা করেছি, কিন্তু কল ঢোকেনি, User busy করে রাখছে। আর উনি নতুন করে একটি প্রতারণার ফাঁদ তৈরি করেছেন। এই যে ডিপোজিট, যে ডিপোজিটের টাকাটা ওনার নাম্বারেই চলে যায়, আর ওইখানে অ্যাড হয় না। ওই একশো টাকা আপনার ওইখানে যোগ দেখাচ্ছে ব্যালেন্সে, ওটাই একশো টাকাই থেকে যাবে। আর ওই ব্যক্তি হয়তো পাঁচ হাজার টাকা ডিপোজিট দেখিয়েছে। আসলে মূলত আপনারা যদি উদ্বুদ্ধ হয়ে পাঁচ হাজার টাকা ডিপোজিট করেন, তো ওনার অ্যাকাউন্টে চলে যাবে, আপনার অ্যাকাউন্টে আপনি আর দেখতে পাবেন না। তো সবাইকে ওই একটি দেখার জন্য উদ্বুদ্ধ করেছে, যাতে সবাই বেশি বেশি করে পাঁচ হাজার পাঁচ হাজার করে ডিপোজিট করে। এরকম মনে করেন এরকম মনে করেন দশটা বিশটা বা পঁচিশটা যদি করতে পারে, তারপরে দেখবেন এই ওয়েবসাইটটি আর পাওয়া যাচ্ছে না। আর এখানে বিশেষ করে দেখবেন যে ওয়েবসাইটের ইউটিউবের যে লিঙ্কটি দেওয়া রয়েছে বা ইউটিউবে যে ভিডিওটি আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি, সেখানে নিচে দেখবেন কমেন্টগুলো প্রায় এক দেড়শো দুইশো কমেন্ট আছে। প্রত্যেকটা কমেন্টে দেখবেন সবাই লিখছে এত টাকা পাইছি, অত টাকা পাইছি, অত টাকা পাইছি। আসলে এগুলো সব ওই কোম্পানির দালাল, এরা কেউই এই টাকাগুলো পায় নাই, ওরা নিজেরাই লিখছে বা ওদের নিজেদের ওয়েবসাইট থেকে ওরা এই কমেন্টগুলো করছে। তা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এই টাকা আপনারা পাবেন না। যদি দু চারজন পেয়ে থাকে তাহলে ওর ওই কোম্পানির ব্যক্তিগত কিছু লোকজন, তারা নিজেরা নিজেরাই হয়তো চার পাঁচটা অ্যাকাউন্ট খুলছে, তারা নিজেরা নিজেরা ব্যবহার করছে। তার পরবর্তী থেকে যত টাকা আপনি দিবেন সব কিন্তু লস যাবে। আরও একটা বিষয় এখানে আছে যে দেখবেন বেশিরভাগ ওয়েবসাইট যদি টাকা ইনকামের ওয়েবসাইট হয় এবং তারা যদি রিয়েল হয়, তাহলে দেখবেন তারা ক্যাশ আউট করে, ক্যাশ আউটটা নেয়। আর এখানে দেখবেন সেন্ড মানি। তো সুতরাং সেন্ড মানি মানে কি, সরাসরি সেই কোম্পানির পার্সোনাল পার্সোনাল অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এখানে কিন্তু এজেন্ট নাম্বার নাই। তো আপনারা বিশেষ করে দেখবেন এগুলো। আর এই যে এখানে কিছু বেসিক পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার, মানে আপনারা ভুল করে এই প্রোডাক্টগুলো নেবেন না। উনি দেখাচ্ছেন তো নিচ্ছে, ওনার ওয়েবসাইটটাই উনি ওখান থেকে নিতে পারতেছে, উনি দেখাচ্ছে ওখানে। আর একটা জিনিস মনে হয় যারা অনলাইনে কাজ করে কাজ করে থাকেন আপনারা, তারা অবশ্যই জানেন যে বোনাস টাকাটা কিভাবে নিতে হয়। বোনাস টাকাটা সবসময় একটা চক্রাকারে ঘুরায় ঘুরায় তারপরে সেটার থেকে বোনাস টাকাটা উঠাতে হয়। কিন্তু এখানে দেখবেন উনি সরাসরি বোনাস টাকা হ্যাঁ উইথড্র দিয়ে দিয়েছে, যে এখানে কত বড় একটা বাটপারি চলতেছে। আর ওইখানে দেখেন একটা জিনিস লেখা রাখছে যে স্পেশাল অফার, দুই হাজার টাকা ডিপোজিটে করলে সাড়ে সাতশো টাকা বোনাস, পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে একুশশো টাকা বোনাস। এই যে আকর্ষণ সৃষ্টি করে রাখছে এখানে আপনার। তো আপনি যে এই বোনাসটা নেওয়ার লোভে দুই হাজার টাকা যেই ডিপোজিট করবেন, দেখবেন এই ডিপোজিট আর আসতেছে না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে ওনাদের সাথে যোগাযোগ করার কোনো উপায় নাই। আপনার টাকাটা যে আপনি দিয়েছেন আসতেছে না, লেট হচ্ছে বা আসবে কি না, এ বিষয়ে আপনি যে যোগাযোগ করতে চান ওনাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন না। কারণ ওনাদের নাম্বারে আমি কল দিছিলাম, ওই নাম্বারে কিন্তু কল ঢোকেনি, ইউজার বিজি করে রাখছে। আসলে এই নাম্বারগুলো ওরা ওই এখানে ব্যবহার করার পরে ইউজার বিজি করে রাখছে, যাতে আপনারা এখানে না ঢুকতে পারেন। তো সব মিলায়ে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, বেশি কিছু বলবো না। অনেকেই না বুঝেই ওয়েবসাইটে ঢুকে পড়ে এবং কাজ করে। আমি অনেক দিন ধরে ওয়েবসাইটে কাজ করি, বিভিন্ন ধরনের ওয়েবসাইটই, এবং কিছু কিছু কাজ করতে করতে যে অসঙ্গতিগুলো পাই সেই অসঙ্গতিগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে আর কেউ ঠকে না যায়। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তিরা আছে এই কাজগুলো করে থাকে, যারা প্রতারণা করে মানুষকে নিঃস্ব করে দিচ্ছে। তো আপনি আপনি এবং আপনার পার্শ্ববর্তী যারা আছে সবাইকে বিষয়টি শেয়ার করে দিবেন। আপনারা ব্যক্তিগতভাবে শেয়ার করবেন অথবা আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন, তাতে যেন দশজনের উপকার হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে।